যে কোনো ফাইনাল মানেই বাড়তি রোমাঞ্চ, বাড়তি উন্মাদনা। শিরোপার নেশায় উন্মত্ত হয়ে থাকা দুটি দলের মাঝে শেষ লড়াই বলে কথা। তার উপর 2019 সালের ওয়ানডে বিশ্বকাপ আর 2022 সালের ফুটবল বিশ্বকাপ ফাইনালের সংজ্ঞাই বদলে দিয়েছে। নখ কামড়ানো উত্তেজনায় সেদিনগুলোতে সমর্থকেরা খেলাকে ভালোবাসতে শিখেছিল। কিন্তু এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এসবের ধার ধারেনি। রোমাঞ্চ তো দূরে থাক, পুরো ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতা চোখে পড়েনি। কলকাতা নাইট রাইডার্সের কাছে স্রেফ উড়ে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 57 বল হাতে রেখে জিতেছে শ্রেয়াস আইয়ারের দল। আইপিএলের নকআউট পর্বের ইতিহাসে এটি কোনো দলের সবচেয়ে বড় জয়।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
আগে ব্যাটিং করতে নেমে মাত্র 113 রানে গুটিয়ে গিয়েছিল হায়দ্রাবাদ। এরপর কোনো রূপকথা হয়নি। ভেঙ্কটেশ আইয়ার ও রহমানুল্লাহ গুরবাজের দারুণ ব্যাটিংয়ে সহজেই সেই লক্ষ্য টপকে গিয়েছে কলকাতা। তাদের ইতিহাসে এটা অবশ্য দ্বিতীয় সর্বোচ্চ জয়ের কীর্তি। যদিও হায়দ্রাবাদ আগে কখনো এমন ব্যবধানে হারেনি, এবারই প্রথম পরাজয়ের তীব্র লজ্জা হজম করতে হচ্ছে তাদের। তাছাড়া আইপিএলের কোনো ম্যাচে 100 রানের বেশি তাড়া করার ক্ষেত্রেও ম্যাচটি যৌথভাবে সর্বোচ্চ ব্যবধানে জয়ের রেকর্ড করেছে। টুর্নামেন্টের দুটি সেরা দলের দ্বৈরথ এভাবে নিষ্পত্তির দিকে যাবে সেটা বোধহয় কেউই ভাবতে পারেনি। তবে কলকাতাকে সেজন্য কৃতিত্ব দিতেই হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দাপটের সাথে খেলেছে তারা, পরিসংখ্যানও সেই কথা বলে। আইপিএলের এক মৌসুমে সর্বনিম্ন পরাজয়ের তালিকায় সবার ওপরে উঠে এসেছে দলটি। 2024 সালে কেবল 3টি ম্যাচে হেরেছে তারা। যদিও এই অবস্থানে তাদের সঙ্গী রাজস্থান রয়্যালস 2008 সালে রাজস্থানও পুরো আসরে মাত্র 3 ম্যাচে হেরেছিল। 10 বছর পর শিরোপা জিতেছে শাহরুখ খানের দল। তবে আগের দুইবারের মতো হাড্ডাহাড্ডি লড়াই করে নয়, বরং প্রতিপক্ষকে ছিঁড়ে খুঁড়ে দিয়ে তবেই শিরোপা উৎসবে মেতেছে তারা। এর ফলে আইপিএলের ইতিহাসে সবচেয়ে একপেশে ফাইনালের সাক্ষী হয়েছে সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা। রাকিব হোসেন রুম্মান, Khela 71।